সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে 5ই জানুয়ারি সোমবার 2026 এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে শেয়ারটি তলানিতে পড়ে থাকা শেয়ারটি যে কোনো সময় ঝলক দেখাতে পারে বা আকাশে উঠতে পারে। এই শিরোনামে আমি আজকে আপনাদের সামনে যে আলোচনা করব, তার পূর্বে আমি আপনাদেরকে আমার নাতিকে পরিচয় করিয়ে দিব। এটি আমার নাতি, আমাদের নিমান, ওই মেড ইন ফ্রান্স, ও ফ্রান্সের নাগরিক, আমার নাতি, ও আপনাদেরকে পরিচয় করে দিলাম। যাই হোক, 14 মাস বয়স। আমি আপনাদের সঙ্গে আজকে যে আলোচনাটি উপস্থাপন করছি আমার নানা নাতি সহ। তো বন্ধুরা, আমাদের এই যেই শেয়ারটি আলোচনা করব বিডি থাই, এই ইঞ্জিনিয়ারিং সেক্টরের এই শেয়ারটি আপনারা দেখছেন অনেক দিন ধরে একটা তলানিতে পড়ে আছে এবং এই তলানিতে পড়ে থাকা শেয়ারটি কিন্তু যে কোনো সময় যে কোনো পজিশনে ভালো হওয়ার একটা জোরালো বা সম্ভাবনা কিন্তু উড়িয়ে দেওয়া যায় না। সেক্ষেত্রে আমরা যখনই দেখি যে কোনো একটি শেয়ার তলানিতে পড়ে আছে বা বটম লেভেলে আছে, তখন কিন্তু সেই শেয়ারটির সম্ভাবনা আগামীতে বা সামনে সম্ভাবনা অধিকতর তৈরি হয়। সেক্ষেত্রে আমরা এই যে বিডি থাই, এটা ইঞ্জিনিয়ারিং সেক্টরের এই শেয়ারটি আপনারা দেখুন, বিগত অনেক দিন ধরে শেয়ারটি কিন্তু এই 10-11 এই লেভেলে আছে, বটম লেভেলে আছে বলা যায় এবং লো লেভেলে আছে বলা যায়। তো সেক্ষেত্রে যখন কিনা এই শেয়ারটিতে শক্তভাবে স্ট্রং মানি ফ্লো অ্যাগ্রেসিভ বাইয়ে যাবে, তখন কিন্তু শেয়ারটি একটা বড় ধরনের সম্ভাবনা কি ক্রিয়েট করবে। তো আপনারা একটি বিষয় আমি আপনাদেরকে বলি যে এই যে বিডি থাই আপনারা দেখছেন, এই শেয়ারটি কিন্তু অনেক দিন অনেক সময় মাঝে মধ্যে একটা বড় ধরনের টার্ন নেয়, ইউটার্ন নেয় এবং বড় একটা চমক দেখায়। তো যেহেতু শেয়ারটি বি ক্যাটাগরির এবং তারা কিন্তু 2025-এ ডিভিডেন্ড দেয় না, কিন্তু তার পূর্বে দিয়েছিল, দেওয়া ছিল, সেই জন্য কিন্তু ওরা শেয়ারটি জেড হয় নাই, কিন্তু এখনও বি আছে। তো শেয়ারটির অ্যানুয়ালি ইপিএস মাইনাস এবং ফার্স্ট কোয়ার্টারও ইপিএস মাইনাস, সেহেতু এই শেয়ারটি ফান্ডামেন্টালি টেকনিক্যালি ভাবে একটা দুর্বল মূলভিত্তি বা নেগেটিভ ইস্যু আছে। তো সেই ক্ষেত্রে এই শেয়ারটির আমরা কিন্তু ফান্ডামেন্টালি দিক দিয়ে আমরা কিন্তু এটা আলোচনা যোগ্য শেয়ার না, কিন্তু যেহেতু শেয়ারটি বটম লেভেলে আছে এবং হিস্ট্রি অনুযায়ী শেয়ারটি কিন্তু মাঝে মধ্যে একটা চমক দেখায় বা 50% 60% ইনক্রিজ করে, সেটা এই শেয়ারটির একটা হিস্ট্রিগত অভ্যাস আমরা দেখেছি। তো বর্তমানে এই যে লো লেভেলে আছে, আমরা দেখুন 300 দিনে এভারেজ Price 13 টাকা 40। গত 1 জানুয়ারি শেয়ারটি 5,12,000 ভলিউম নিয়ে একটা 11 টাকা 20 পয়সা ক্লোজ Price ছিল।
এখন বর্তমানে শেয়ারটির 10 টাকা 60 আছে। That means শেয়ারটি গত 22শে ডিসেম্বর 12,60,000-এর একটা ভলিউম এবং তার পূর্বে 12 টাকাতে 28 লাখ এবং 11 টাকা 70 9 ডিসেম্বর 33 লাখ এবং 3রা ডিসেম্বর 13 টাকা 50-এ 74 লাখ ভলিউম শেয়ারটি ক্রিয়েট করেছিল। এই যে 74 লাখ ভলিউম 13 টাকা 50-এ, এইখানে কিন্তু এই রেঞ্জে কিন্তু শেয়ারটি যাই বলি না কেন অফলোডিং বা ডিস্ট্রিবিউশন বা প্রফিট টেকিং এনিহাউ যে কোনো একটি বিষয় হওয়ার পর শেয়ারটির আস্তে আস্তে ভলিউম কমে যায় এবং Price কমে বর্তমানে 10 টাকা 60 পয়সা লেভেলে চলে এসেছে। তো স্বাভাবিকভাবে এই শেয়ারটি এখন একটা লো লেভেলে আসছে। আপনারা দেখুন 13 টাকা 40 পয়সা কিন্তু তার এভারেজ Price 300 দিনে, এবং এই শেয়ারটি গত নভেম্বরের হোল্ডিংয়ে কিন্তু ইনস্টিটিউট কর্তৃক সামান্য কিছুটা বেড়েছে এবং শেয়ারটির লেভেল কিন্তু 10। আমরা হিস্ট্রি অনুযায়ী দেখি এই লেভেলে 10-এর নিচে সাধারণত শেয়ারটিকে দেখা যে গেছে সামান্য কিছু দিন, যেটা আমরা 6 নভেম্বরের পর এটা 17 নভেম্বর এই কয়েকটা দিনে আমরা 10-এর নিচে দেখতে পেয়েছিলাম। তাছাড়া কিন্তু সেটি 10, 11, 12, ইভেন 16, 17, 20, 22 এইসব লেভেলে কিন্তু থাকে। সেহেতু এই শেয়ারটি এখন কিন্তু একটা ইনভেস্টযোগ্য বা বিনিয়োগযোগ্য পজিশনেও কিন্তু আছে। আপনারা দেখুন এখন কিন্তু বর্তমানে বাজার যে এই যে জানুয়ারি মাস 2026-এ বর্তমানে বাজার এখন নতুন করে একটা দিগন্ত উন্মোচিত হয়েছে। 26-এ বাজার কিন্তু খুব এক খারাপ হয়নি, বরং একটা ভালো পজিটিভও ছিল। সেই ক্ষেত্রে যেই শেয়ারগুলো বটম লেভেলে আছে এবং ছোট Share আছে, এই শেয়ারগুলোর কিন্তু একটা স্মার্ট মানি নজর থাকতে পারে বা অ্যাকুমুলেশন বা কালেকশন হওয়ার পর শেয়ারগুলো কিন্তু চমক করতে পারে বা চমক দেখাতে পারে। তো সেই ক্ষেত্রে এই বিডি থাই কিন্তু ইঞ্জিনিয়ারিং সেক্টরের Share, যেহেতু তার অতীতে এরকম অভ্যাস আছে বা এরকম হওয়ার সম্ভাবনা অনেক হয়েছে, সেহেতু এই শেয়ারটি আমি মনে করি আগামী দিনগুলোতে একটা বড় ধরনের চমক দেখানোর জোরালো সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। তো বন্ধুরা, আমাদের আজকের এই সংক্ষিপ্ত আলোচনায় আপনাদের জন্য কাউকে বাই বা সেল করা, প্রমোট করা, উৎসাহিত প্রবুদ্ধ বা নিরুৎসাহিত করা নয়, শুধুমাত্র শেয়ারগুলো শেয়ারটির অবস্থান জানানো বোঝানোর ধারাবাহিক আলোচনার অংশ হিসেবে আলোচনা। তো আলোচনাতে কেউ বাই সেল করবেন না। ধন্যবাদ। আজকে বন্ধু সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।